শয়তান তো যেই কারো সুরত ধরতে পারতো, আকৃতি গ্রহণ করতে পারতো।
করতে পারত।
এই ইবলিশ শয়তান সুরাকা ইবনে মালিকের আকৃতি গ্রহণ কইরা মক্কার মানুষদেরকে বলতেছে, শোনো, আমি হইলাম মক্কার লিডার, আমি হইলাম তোমাদের নেতা, চলো তোমরা মোহাম্মদের সাথে যুদ্ধ করবা, আমি তোমাদেরকে নেতৃত্ব দিব।
বলতেছে, শোনো, তোমাদের নেতা, আমি তোমাদেরকে নেতৃত্ব দিব।
এই কথা বইলা ইবলিশ শয়তান সবার আগে আগে পতাকা নিয়া কি নিয়া পতাকা নিয়া সবার আগে আগে যায় আর বলে, তোমরা আমার পিছনে পিছনে আসো, আমি তোমাদেরকে যুদ্ধের নেতৃত্ব দিব।
সবার আগে পতাকা নিয়া কিনিয়া পিছনে পিছনে আসো, আমি তোমাদেরকে
আর আমাদেরকে শুনে রাখো, আমাদেরকে পরাজিত করার মতো কোনো শক্তি এই জমিনে নাই।
জমিনে নাই।
কে বলে?
কি বলে?
ইবলিশ। কে বলে?
কি বলে?
আমাদেরকে পরাজিত করার মতো শক্তি এই জমিনে নাই। বলেন নাউজুবিল্লাহ। আসো আমরা তোমাদেরকে যুদ্ধের নেতৃত্ব দিব।
আমরা
এই কথা বইলা মক্কার মানুষদেরকে উৎসাহ দিতেছে।
উৎসাহ দিতেছে।
এই দিকে যুদ্ধ শুরু হয়ে যাবে।
এইদিকে শুরু হয়ে যাবে।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ তাআলা জানাই দিলেন, নবী আপনি চিন্তা করবেন না, পেরেশান হবেন না, আপনার বাহিনী দুর্বল হতে পারে, আপনার বাহিনীতে সৈন্য সংখ্যা কম থাকতে পারে, আমি আল্লাহ তাআলা এই যুদ্ধে আপনাকে বিজয় দান করব।
হবেন না, থাকতে পারে।
যুদ্ধ এখনো শুরু হয় নাই, আল্লাহ তাআলা জানাই দিলেন, হাবিব এই যুদ্ধে আবু জেহেল মরবে, আল্লাহ, এই যুদ্ধে আবু লাহাব মরবে, উতবা মরবে, সাইবা মরবে, আপনি কোনো চিন্তা করবেন না, কোনো পেরেশান হবেন না।
মরবে, সাইবা মরবে, হবেন না,
যখন মক্কার কাফেররা বুঝতে পারলো এই যুদ্ধে আবু জেহেল মারা যাবে, উতবা সাইবা মারা যাবে, তখন তারা যুদ্ধে আসার জন্য তারা
মারা যাবে। তারা
পিছপা হলো, বলে আমরা যুদ্ধে যাব না, কারণ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এই যুদ্ধে গেলে আমরা মারা যাব। মোহাম্মদ আল্লাহর নবী, কোনো সন্দেহ নাই, তার কথা কোনোদিন মিথ্যা হতে পারে না,
পারে না,
তার কথা মিথ্যা হতে পারে না, আমরা যুদ্ধে যাব না।
হতে পারে না,
এই কথা বলে আবু জেহেল পিছপা হলেন, আবু সুফিয়ান পিছপা হলেন, বলেন না এই যুদ্ধে আমরা যাব না।
আমরা যাব না।
ইবলিশ শয়তান বলে, বেটা আমি তোদের নেতৃত্ব দিব, আমি হলাম তোদের নেতা, চিন্তা করস কে, আমি তো তোদের আগে আগে আসি, আগে আক্রমণ হইলেও তো আমার উপর হবে, তোরা আমার পিছনে পিছনে থাকবি, আমার হাতেই তো পতাকা।
আগে আমার হবে
ইবলিশ ভালো করে শোনেন, দেখেন কত বড় চালাক।
ইবলিশ কত বড় চালাক,
মক্কার কাফেরদেরকে যখন উত্তেজিত করলো, আবু জেহেল কোনোভাবে যুদ্ধে যেতে চায় না।
উত্তেজিত করলো, চায় না।
মক্কার কাফেরদের আর এক শয়তান, নাম হলো ওলিদ ইবনে মুগিরা।
আরেক শয়তান ওলীদ ইবনে মুগিরা, ওলীদ ইবনে মুগিরা
এই ওলিদ ইবনে মুগিরা আবু জেহেলের বাড়িতে যায়, কয়, বেটা তুই আমগো নেতা, তুই যুদ্ধে যাইতে চাস না, তুই কি পুরুষ নাকি মহিলা?
যেতে চাস না, পুরুষ নাকি মহিলা?
যদি তুই মহিলা হস তাহলে তোরে চুরি কিনা দে, চুরি পইরা ঘরে বয়া থাক, তোর যুদ্ধে যাওয়ান লাগবো না।
যেমন লাগবে না।
এই কথা যদি কোনো পুরুষ রে কয়, সেই পুরুষ একটু একটু হলেও রাগ হয় কি হয় না, উত্তেজিত হয় কি হয় না? ওলিদ ইবনে মুগিরা বলে, তুই যদি এত ভয় পাস তাহলে তো তুই পুরুষ না, তুই মহিলা, তাহলে তোকে আমরা চুরি কিনা দিই, চুরি পইরা ঘরে বয়া থাক, তোর যুদ্ধ করা লাগবে না।
এই কথা শোনার পরে আবু জেহেল্লায় বসার থেকে দাঁড়ায় গেছে, কয় কস কি আমারে মহিলা বললি বেটা, যা আমি যুদ্ধে যাব, আয়। এই আশাই তোর জীবনের শেষ আশা, আর কোনদিন জান নিয়া বাড়িতে ফিরতে পারবি। যখন মক্কার আটশো কাফের যুদ্ধের জন্য তারা মক্কা থেকে বের হয়ে বদরের দিকে আসলো,
দিকে আসলো,
আসতে আসতে
আস্তে আস্তে
তখন ইবলিশ শয়তান তাকায়া দেখে, আসমানের দিকে তাকায় দেখে পাগড়ি পইরা সাদা জুব্বা পইরা তরবারি নিয়ে একদল ফেরেশতা নামতেছে।
তখন তাকায় দেখে
ইন্নি আরা মালা তারাউনা ইন্নি আখাফুল্লাহ। ওই ফেরেশতাদেরকে তো আর মানুষ দেখে না, কারণ মানুষের তো সেই চোখ নাই, চোখ তো আছে শয়তানের।
মানুষ দেখে না,
শয়তানে ফেরেশতা দেখেই ভয় পাইছে, বাবারে পাঁচ হাজার ফেরেশতা কে আমি যাবো না, আমি যাবো না এই যুদ্ধে।
আমি যাব না, আমি যাব না এই যুদ্ধে।
এখন মক্কার সব মানুষ ইবলিশের ধসে, তুই না আমগো উত্তেজিত করে যুদ্ধের ময়দানে নিয়ে আসলি, তুই এখন কেন ভাগবি?
এখন ময়দানে নিয়ে আস, তুই এখন কেন ভাগবি?
কয় না না, আমি যা দেখি তোরা তা দেখোস না।
দেখোস না,
কি দেখছো কি দেখছো এটার ইবলিশ শয়তান বলে না, বললে তো ভয় পাইবো।
বললে তো ভয় পাইব।
ইবলিশ শয়তান ফিস ফিস করে বলে, আমি দেখতেছি আসমান থেকে বিশাল পাগড়িওয়ালা জুব্বাওয়ালা একদল বাহিনী নামতেছে। আল্লাহু আকবার। এই কথা বইলা ইবলিশ শয়তান মক্কার ওই বাহিনীকে রাইখা সে নিজে পালায় গেছে।
পালায় গেছে।
পালায় যাওয়ার পরে এখন আর ওই ইবলিশ শয়তান মানে সুরাকা ইবনে মালিক, ওই নেতারে তো পায় না, নেতায় কই কয় নেতায় ভাগছে।
নেতায় বাঘ
এখন ওলীদ ইবনে মুগিরা আবু জেহেলদেরকে বলে, শোন, নেতায় ভাগছে ভাগছে, আমরা তো তার পরের পাতি নেতা, আমরা যদি এখন যুদ্ধে না যাই তাহলে মক্কার মানুষদেরকে আমরা মুখ দেখাইতে পারবো না, চল কপালে যা আছে যুদ্ধ করি মোহাম্মদের সাথে।
পরে পাতি নেতা দেখাইতে পারবো না মোহাম্মদের সাথে।
এই কথা বইলা তারা বদরের দিকে রওনা শুরু করলেন।
এই কথা বইলা
বদরে এসে তাঁবু গাড়লেন।
তাবু গাড়লেন।
আল্লাহ রসুল বদরের প্রান্তরে এসে গোয়েন্দা পাঠাইলেন, যাও যায় দেখো কাফেরদের সৈন্য সংখ্যা কত।
প্রান্তরে এসে সংখ্যা কত?
এবার মক্কার কাফেরদের কাছে আল্লাহ নবী যখন গোয়েন্দা পাঠাইলেন, আইসা দেখলেন মক্কার বিশাল বাহিনী, আট আটশো কাফের সৈন্যবাহিনী, তারা অস্ত্র নিয়ে রেডি, যে কোনো সময় তারা আল্লাহ রসুলের বাহিনীর উপরে, সাহাবীদের উপরে তারা আক্রমণ করবে।
আইসা দেখলেন আটশো অস্ত্র নিয়ে সময় তারা তারা আক্রমণ করবে।
এই দৃশ্য দেখে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ রসুল বদরের প্রান্তরে মুসাল্লায় দাঁড়ায় গেলেন, দুই রাকাত নামাজ পড়ে সেজদা দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া শুরু করলেন, আল্লাহ কত কষ্ট কইরা তেরো বছর মেহনত করে মালিক তিনশো তেরো জন জোগাড় করছি, তিনশো তেরো জন রেডি করছি, আজকের যুদ্ধে যদি আমরা হেরে যাই তাহলে নাম নিশানা মুছে যাবে আমাদের।
এই দৃশ্য দেখে আলামিনের কাছে মেহনত করে মালিক রেডি
আল্লাহ আজকের যুদ্ধে আপনি আমাদেরকে সাহায্য করেন, আমাদেরকে বিজয় দান করেন।
বিজয় দান করেন।
আল্লাহ রসুলের এই দোয়া শোনা মাত্র আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠাইলেন, জিব্রাইল যাও যাও জমিনে যাও, আমার নবীকে যায়া যুদ্ধের সুসংবাদ শোনায় দাও, আমি আল্লাহ এই যুদ্ধে আমার বন্ধুকে বিজয় দান করব।
জিব্রাইল এসে বললেন, ওগো আল্লাহ রাসূল, আপনি আপনার সেজদা উঠান। ফাআনজালাল্লাহু সাকিনাতাহু আলা রাসূলিহি ওয়া আলাল মুমিনিন ওয়া আলাল মুমিনিনা ওয়া আলজামাহুম কালিমাতাত তাকওয়া ওয়া কানু আহাক্কা বিহা ওয়া আহলাহা। ওগো রাসূল, আপনি আপনার সেজদা উঠান। ওগো রাসূল, আপনি আপনার সেজদা উঠান। আপনি চিন্তা করবেন না, পেরেশান হবেন না। আপনি তিনশো তেরো জন নিয়ে মক্কার বিশাল বাহিনীর সাথে লড়াই করার জন্য আসছেন। ওদের সৈন্য বেশি হতে পারে, অস্ত্র বেশি হতে পারে, ওদের রসদপত্র বেশি থাকতে পারে, কিন্তু এই যুদ্ধে আল্লাহ তাআলা ওদেরকে পরাজিত করবেন। আর আল্লাহ তাআলা আপনার ক্ষুদ্র দুর্বল বাহিনীকে আল্লাহ বিজয় দান করবে। নবী শোনেন, আপনি যেই জায়গাটায় আছেন এই জায়গাটা হলো মরুভূমি, শুকনা বালু। শুকনা বালুর উপরে পাড়া দিলে ঘোড়ার পা ডেবে যায়, বালুর ভিতরে পাড়া দিলে পা যুদ্ধ করার সুবিধা হয় না। ফাআনজালাল্লাহু সাকিনাতাহু আলা রাসূলিহি ওয়া আলাল মুমিনিনা ওয়া আনজালা জুনুদাল লাম তারাউহা। নবী গো, একটু পরে আল্লাহ আসমান থেকে এখানে বৃষ্টি নাজিল করবেন, বৃষ্টি বর্ষণ করবেন। আর বৃষ্টি বর্ষণ করার ফলে এই বালুগুলো তখন পানি পাওয়ার পরে শুকনা হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। আর শক্ত হওয়ার কারণে এইখানে আপনারা যুদ্ধ করে সুবিধা করতে পারবেন, কিন্তু কাফেররা যেখানে আছে সেখানে বৃষ্টি হবে না, সেখানে তারা যুদ্ধ করে সুবিধা করতে পারবে না। আল্লাহ আছে কি আছে না? আল্লাহ তাআলার সাহায্য আছে কি আছে না? শুধু এখানেই শেষ না, আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করলেন, ওই জায়গাটা শুকায় গেল। এবার সাহাবীরা দৌড়দৌড়ি কইরা ঘোড়া দৌড়ায়া একজন আর একজনের সাথে ট্রেনিং দিতেছে, দেখে জায়গা খুব সুবিধা মতো। শুধু এখানেই শেষ নয়, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুল আলে ইমরানের মধ্যে আয়াত নাজিল করে দিলেন, বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাদা ইউমদিদুকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাউবিমিন। নবী গো, আপনি যখন কাফেরদের সাথে লড়াই শুরু করবেন তখন আল্লাহ তাআলা আপনার জন্য আসমান থেকে পাঁচ হাজার ফেরেশতা পাঠাইয়া দিবে। কয় হাজার? আরো জোরে বলেন, কয় হাজার? পাঁচ হাজার ফেরেশতা পাঠায় দিবে। ওই পাঁচ হাজার ফেরেশতার বাহিনীকে কিন্তু ইবলিস দেখছিল, কারণ সে তো তাকাইলে সব দেখে। যখন দেখছে আসমান থেকে নামার প্রস্তুতি নিতে আছে, ইবলিশের পায়জামা গরম হয়ে গেছে। বাবারে পাঁচ হাজার কই এটির সামনে তো টিকা যাবে না, কেন ওরা তো মানুষ না, ওরা তো ফেরেশতা। ইবলিশ শয়তান দেখে আগে লেজ গুটায়া পালাইছে। এই সমাজের ভিতরে দেখবেন ইবলিশ প্রকৃতির কিছু মানুষ আছে, তারা একদল আরেক দলকে উত্তেজিত করে। আছে কি আছে না? মামলা দে, মার, যা লাগে আমি দিমু, টাকা লাগলে টাকা দিমু, অস্ত্র রান্দাও লাগে না রান্দাও দিমু, ডাল দিমু, সরকি দিমু, কোবা।
বাড়িঘর জ্বালায় দে, আছে কি আছে না? উত্তেজিত করে। যখন দেখে বাপ খারাপ তখন আস্তে করে এক চিপা দিয়া পালায় যায়, পরে আর খুঁজে পাওয়া যায় না। এগুলো হলো ইবলিশ শয়তান, ঠিক কিনা বলে? এই স্বভাবের মানুষ সেই সাড়ে চোদ্দশো বছর আগে ছিল, এখনো আছে, কেয়ামত পর্যন্ত থাকবে। এই সমস্ত মানুষ থেকে সাবধান থাকবে। কোরআনের আলোচনা শুনলে কি হয়? সব জ্ঞান নেওয়া যায়, কথা কয় না, যায় কি যায় না? ইবলিশ শয়তানের চক্রান্ত বড়ই ষড়যন্ত্র। এবার আল্লাহ তাআলা আসমান থেকে পাঁচ হাজার ফেরেশতা নাজিল করলেন যেই পাহাড়ে, ওই পাহাড়টা আমি আমার নিজের চোখ দিয়ে এবার দেখে আসছি। যারা গেছেন তারা দেখছেন, না গেলে কোনোদিন বুঝবেন না। সৌদি আরবের যত পাহাড় সব হলো পাথরের পাহাড়, কিন্তু ওই পাহাড়টা হলো একেবারে বালু হয়ে গেছে, বালু পাউডার হয়ে গেছে মনে হয়। বিশাল এক হাজার দেড় হাজার ফিট উঁচু পাহাড়টা, পুরা পাহাড়টা মনে হয় পাথরগুলো কেউ মেশিন দিয়ে গুঁড়া করছে। সেই পাহাড়ের নাম হলো জাবালে মালাইকা। নাম জাবালে মালাইকা। যেই পাহাড়ের উপরে ফেরেশতা নাজিল হয়েছে, মালাইকা মানে ফেরেশতা, আর জাবালুন মানে পাহাড়। যেই পাহাড়ে পাঁচ হাজার ফেরেশতা অবতরণ করছে, তাফসীরের মধ্যে আসছে, তাফসীর ইবনে কাসীরের মধ্যে, সিরাতে মুস্তাফার মধ্যে আসছে, যখন এই পাঁচ হাজার ফেরেশতা ওই পাহাড়ে নামছে, ওই পাহাড় থেকে ধু ধু ধোঁয়া ওড়া শুরু করছে।